বাপের স্মৃতি। ভাই, প্রত্যেকটা ছেলে সন্তান, ছেলে হোক মেয়ে হোক, বাবায় দুনিয়ায় না থাকলে বাবার যেটা স্মৃতি থাকে, হোক 1 টাকার হোক 1 কোটি টাকার, কিন্তু ওইটা স্মৃতি তো স্মৃতি, আমার বাবার স্মৃতি। হ্যাঁ, আজীবন আমরা শুনছি যে জামাইরে শ্বশুর গাড়ি কিনে দেয়, জামাই শ্বশুরের গাড়ি কিনেছে অনেক কষ্টের বিনিময়ে। আসসালামু আলাইকুম, ক্রয় আপডেট। আলহামদুলিল্লাহ, এই বাইকটা ক্রয় করলাম এই ভদ্রলোকের কাছ থেকে, ভাইয়ের কাছ থেকে গাড়িটা ক্রয় করলাম। কত কিলোমিটার চালাইছে, কয়দিন বয়স, একটু বিস্তারিত জানি নাকি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজানের নামটা?
আরিফ।
আরিফ। বাপের নাম?
মুজাফফর হোসেন।
গাড়িটা কতদিন এসে কিনছেন আপনারা নতুন?
এই কোরবানি ঈদের 3 দিন আগে কিনছি।
কুরবানি ঈদের 3 দিন আগে কিনছেন। কত কিলোমিটার চালাইছেন?
3286 কিলো।
3200?
86 কিলো।
আচ্ছা, 3286 কিলো চালাইছেন। গাড়িটা এমনি কোনো কাজ কাম আছে?
চারে না, না, নতুন আপডেট গাড়ি।
নতুন আপডেট গাড়ি। আচ্ছা, তা যাই হোক, এই গাড়িটা এত কম চালানোর মানে কি? মানে কেমনে কম চালালেন?
এই গাড়িটা চালাই নাই বেশি, মনে করেন অনেক আমার শ্বশুরের গাড়ি, তার একটা স্মৃতি, তারা সে স্ট্রোক করে মারা গেছে, সেই অনুযায়ী গাড়িটা বাই করি না, কিন্তু এই গাড়িটা যদি আমি চালাই সবাই হচ্ছে কষ্ট পায়, সেই ক্ষেত্রে এই জন্য আমার গাড়িটা বেচা।
আসলে প্রত্যেকটা বাইক তার একটা স্মৃতি আছে, তার শ্বশুরের সাথে তার একটা মানে এক পর্যায়ে এই গাড়ি নিয়ে একটা যুদ্ধ যে এই শ্বশুরের একটা গাড়ি কিনে দিতে হইব। আজীবন আমরা শুনছি যে জামাইরে শ্বশুর গাড়ি কিনে দেয়, জামাই শ্বশুরের গাড়ি কিনেছে অনেক কষ্টের বিনিময়ে। শখ শ্বশুরের চালাবে, জামাই কিনে দিছে নাকি? এটাই তো নাকি? তাই জামাই শখ করে গাড়িটা কিনেছে, আজকে হয়তো দুনিয়ায় শ্বশুরটাই কি নাই, আল্লাহ তাআলা বেহেশত নসিব করুক, দুনিয়াতে বিদায় নিছে। আসলে এই কষ্ট এটা নিজেরে কেমনে যে বুঝামু, আমি অনেক সময় নিজেই কনফিউজ হয়ে যাই, নিজে অনেক সময় কনফিউজ হয়ে যাই যে কেমনে বুঝামু। তা যাই হোক, গাড়িটা আমরা রাখলাম, ক্রয় করলাম। এই তার ওয়াইফও সাথে আসছে। আসলে তার ওয়াইফ আর ক্যামেরার সামনে আনলাম না, যদি তার অবস্থা দেখেন হয়তো আপনারাও ঠিক থাকতে পারবেন না। মানে এতটা পরিমাণ, কারণ বাপের স্মৃতি ভাই, প্রত্যেকটা ছেলে সন্তান, ছেলে হোক মেয়ে হোক, বাবায় দুনিয়ায় না থাকলে বাবার যেটা স্মৃতি থাকে, হোক 1 টাকার হোক 1 কোটি টাকার, কিন্তু ওইটা স্মৃতি তো স্মৃতি, আমার বাবার স্মৃতি। হ্যাঁ, তাই এটা হলো মেয়ের জন্য ছিল মেয়ের বাবার স্মৃতি।
আসলে ভাই অনেক খারাপ লাগতেছে, আজকে শ্বশুরের গাড়ি দিয়ে যাইতেছে, মানে এর থেকে দুঃখজনক কষ্টজনক ব্যাপার এটা যায় না, যার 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 হয়েছে সে জানে একমাত্র। তা আমি ভাইরে বলবো, তার ওয়াইফকেও বলবো, তার শাশুড়িও বলবো, তাদের ফ্যামিলি করেও বলবো যে আপনারা ইনশাআল্লাহ ধৈর্য ধরেন, আল্লাহ তাআলা আপনাদের ধৈর্য ধরার তৌফিক দেখ। সবাই দোয়া করবেন তাদের জন্য, ইভেন আপনাদের জন্য আমরা দোয়া করি। আর এই বাইকটা কারোর প্রয়োজন হলে অবশ্যই আমাদের ফারুক মোটরসে আসলে এই বাইকটা আপনারা পাবেন মাত্র 3100 না
3286 কিলো,
3286 কিলো চলছে মাত্র। হ্যাঁ, এক কথায় রেজিস্ট্রেশন করা আছে, এক কথায় গাড়িটা নতুন, 2 বছরের পেপারস, 10 বছরের, 10 বছরের পেপারস।
10 বছরের,
যদি কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাদের ফারুক মোটরসে আসতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।